Panvision T V presents.
কোর্টের মাধ্যমে তালাক দিয়েছেন, তিন মাস পর আবার ব্যাক করতে চাচ্ছেন।
কোর্টের মাধ্যমে যদি চূড়ান্ত তালাক হয়ে যায়, হাত্তা তানকে হাজাউজান গাইরা, কোরআন শরীফের নিয়ম হলো অন্য পুরুষ বিয়ে করার পরে যদি নর্মালি সে তালাক দেয় তখন আপনার জন্য বৈধ, এছাড়া বৈধ না।
জি
ওই যে হিল্লা করে যেটা লানত, এই যে হিল্লা বিয়ে যেটা কন্ট্যাক্ট করে যে তুই আমার বোরে নিবি, বিয়ে করে ছেড়ে দিবি, এরপর আমি, এটা লানত।
জি জি নিবি আবার ছেড়ে দিবি।
নর্মালি তার বিয়ে হবে অন্য জায়গায়, এরপরে ওখান থেকে যদি তালাক প্রাপ্ত হয় তাহলে সে বিয়ে করতে পারবে। আর যদি এক তালাক হয় রেজেই, তাহলে তিনি নিতে পারবেন, সমস্যা নাই, এক তালাকে রেজি।
জি
এখন এগুলো আসলে সামনাসামনি জিনিস, এই তালাকের মাসলাগুলো টেলিভিশনে দিলে মানুষ প্রতারিত হয়, কারণ তার সিচুয়েশনটা জানি না কি অবস্থা, হ্যাঁ বিস্তারিত জানা উচিত।
জি বিস্তারিত জানা আছে, হক আদায় করা যায় না।
এই জন্য আপনি কোনো ভালো আলেম আশেপাশে যারা আছেন, বিভিন্ন বড় বড় মাদ্রাসাগুলো আছে, সেখানে গিয়ে দারুল ইফতাতে আপনারা ওখানে গিয়ে আপনাদের পুরা অবস্থাটা খুলে বলে কি কি লিখেছে, ওই যে হ্যাঁ ওই বেটাই কি লিখেছে, কয় তালাক দিয়েছে, কয় তালাক পড়েছে।
লিখিত যে আপনি জি ফতোয়াটা লিখিত নেবেন। জি
এবং আরেকজন ভাই প্রশ্ন করেছিলেন যে এক পবিত্রতায় কয় তালাক দেয়া যায়, তো এক পবিত্রতায় এক তালাক।
কয় তালাক দেওয়া যায়? জি
এবং তালাকের ব্যাপারটা ইসলাম সবচেয়ে জটিল করেছে।
হুম। তো তিনি বলেছেন, আগের ভাই যে প্রশ্ন করেছেন তিনি বলছেন যে তার স্ত্রী অপবিত্র, এই অবস্থায় তিন তালাক দিয়েছেন, সেটা কি তালাক হবে কিনা? একসাথে তিন তালাক?
একসাথে তিন তালাক দিলেও এখানে ইখতিলাফ আছে, হানাফি মাযহাবে বলা হয়েছে হয়ে যাবে, বাকি তিন ইমাম বলেছেন হবে না এক তালাক।
জি হবে না। জি
হানাফি মাযহাবের আরেকটা রায় আছে যে এক তালাকে রেজিয়ে হবে, যে কটাই দেখ একটা এক তালাকে রেজিয়ে হবে।
একটা ধর্তব্য হবে।